আমার দায়িত্ব হচ্ছে আপনাদেরকে ধন্যবাদ জানানো প্রিয় সনাতন ধর্মী ভাই ও বোনেরা সকলকে আমার আদাব নমস্কার এবং সালাম আমরা আজকে এখানে যে মহান অবতার ভগবানের জন্ম অনুষ্ঠান করবার জন্য উপস্থিত হয়েছি আগমন পৃথিবীতে হয়েছিল দুষ্টের দমন করবার জন্য সৃষ্টির পালন করবার জন্য যুগে যুগে তাই হয়েছে যুগে যুগে যখনই পৃথিবীতে অন্যায় অবিচার অধর্ম অসাম্য ছেয়ে গেছে তখন অবতারের আবির্ভাব হয়েছে আমাদের ধর্মে নবিরা বিভাগ হয়েছে তারা মানব জাতিকে সঠিক পথে সঠিকভাবে পথ দেখিয়েছেন আহ্বান জানিয়েছেন এবং সকলকে ভালো পথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন বন্ধু বলছে এই জন্যে আমি বিশ্বাস করি আমরা যারা বাংলাদেশে বাস করি হিন্দু কি মুসলমান কি বৌদ্ধ কি খ্রিস্টান কি বিএনপি কি শিবির কি আওয়ামী লীগ আমরা সবাই বন্ধু এই দেশের নাগরিক সেই নাগরিক হিসেবেই আমরা দুঃখজনক হলো সত্য যে বিগত বছর যারা আমাদেরকে ভুল বুঝিয়ে আমাদের ভোট নিয়ে আমাদেরকে শাসন করেছেন তারা এই পনেরো বছর আমাদেরকে বন্ধু হিসেবে মনে করেননি মনে করেছেন প্রজা হিসেবে আমাদের অত্যাচার করেছেন নির্যাতন করেছেন নিবিচরণ করেছেন আমাদের সমস্ত দেশের সম্পদকে লুণ্ঠন করে বিদেশে পাঠিয়ে দিয়েছেন আমি কয়েকদিন আগে চিকিৎসার জন্য ব্যাংককে গিয়েছিলাম ব্যাংকক গিয়ে আমি আমার বন্ধুদের কাছে শুনলাম ওখানে এখন ব্যাংককে সবচেয়ে যেগুলো আপনার অভিজাত এলাকা সেই অভিজাত এলাকাগুলোতে বাড়ি ভাড়া ঘুম পড়ে গেছে সেই বাড়িগুলো ভাড়া করছেন সমস্ত আওয়ামী লীগের বিচারিতণের তৃণ ঠিক এবং তারা যে গাড়ি কিনছেন সেই গাড়িগুলো কোনটাই আপনার দুই কোটি ঠিক কোটি টাকা কমে নয় এটা কোত্থেকে গেল এই দেশের সম্পদকে তার মাথায় করেছে আমরা সবাই জানা এটা নতুন করে বলার বিচার বলতে চাই না শুধু এইটুকু বলতে চাই যে আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক যে কাঠামো উচিত কাঠামো ভেঙে ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগের দেশের সম্পদকে লুণ্ঠন করে বিদেশে পাচার করে দিয়েছে প্রায় আঠাশি লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার মানে আমাদের সম্পদ বলতে কিছু নেই সব পাচার হয়ে গেছে আমাকে একজন অর্থনীতিবিদ জিজ্ঞেস করছিলেন যে দেখে শুনে তো মনে হচ্ছে যে পরে তোমরাই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে জনগণ তোমাদের উপরে আস্থা রাখবে তো তোমরা দেশ চা থেকে কারণ টাকা তো সব পাচার হয়ে গেছে অর্থাৎ আমাদের দেশের অর্থনীতির অবস্থা কি করুন করেছে সেই জিনিসটাই শুধু আমি আপনাদেরকে বললাম আজকে উনিশশো একাত্তর সালের সাহিত্য যুদ্ধের শহীদদের কথা স্মরণ করতে চাই বারবার চাই এই জন্য চাই যে উনিশশো সাল আমাকে একটা স্বাধীন দেশ দিয়েছিল ভূখণ্ড দিয়ে আমাদের আমাকে একটা স্বাধীন সত্তা দিয়েছিল এবং সেই জন্য আমি আমার অস্তিত্ব আমি আমি আছি স্মরণ করতে চাই চব্বিশে জুলাই অগস্টের শহীদদেরকে কাল তারা আমাদেরকে একটা নতুন একটা গণতন্ত্রের স্বপ্ন শিখিয়েছে তাই না স্বপ্ন সুযোগ করে দিয়েছে এই দুটো জিনিস কিন্তু আমাদের মাথায় রাখতে হবে আজকে একটা প্রচন্ন একটা প্রচেষ্টা আছে এটার বিরুদ্ধে কিন্তু আমাদেরকে সমস্ত বাংলাদেশের নাগরিককে তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে চব্বিশের জুলাই আগস্ট জুলাই আগস্ট যেভাবে আপনার সত্য একইভাবে সত্য কিন্তু একাত্তরের নয় মাসের মুক্তিযুদ্ধ সেই মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন কে শহীদ প্রেসিডেন্ট রহমান আমাদের দলের প্রতিষ্ঠা আজকে একটা নতুন করে কথা উঠছে ষড়যন্ত্র চলছে যে আপনার বাংলাদেশে আপনার এখানে এক ধরনের উগ্রবাদ মাথা চালা দিয়ে হচ্ছে এই উগ্রবাদকে মাথা চালা দিয়ে উঠতে দেওয়া যাবে না বন্ধু আমাদের বাংলাদেশের যে আত্মা যে তোর সেই অস্তিত্ব আমাদের রক্ষা পাবে না এই কথাটা আমাদের সবাইকে মনে রাখতে হবে আমি কথাটা আজকে জন্য আরো বেশি করে বলছি যে এইখানে আপনাদের সকলকে বিভক্তি বিভাজনের রাজনীতি করবেন না অতীতে যা হয়েছে হয়েছে এখন বাংলাদেশের অস্তিত্বের জন্য বাংলাদেশকে টিকিয়ে রাখার জন্য বাংলাদেশের সামনে নেওয়ার জন্য বাংলাদেশ আরো আরো উন্নত করবার জন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে আপনারা দেখেছেন যে এই আন্দোলনের পরে আজকে আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি নির্যাতিত হয়ে নিপীড়িত হয়ে নির্বাসিত হয়ে বিদেশে এসেছিলেন সেখানে থেকে তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন সব সময় যে ডাক দিয়েছেন সেই ডাকটি হচ্ছে ঐক্যের ডাক সমস্ত বাংলাদেশি যেন ঐক্যের ডাক এই ঐক্য দিয়ে আমাদেরকে আমাদের স্বাধীনতা রক্ষা করতে হবে তিনি বলেছেন এবারে সংগ্রামটা হচ্ছে আমাদের স্বাধীনতা রক্ষার সংগ্রাম সেই স্বাধীনতা রক্ষার জন্য কাজ আমরা শুরু করেছি আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয় দলীয় দল আমার নেতা তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফা কর্মসূচি দেওয়া হয়েছে এই কথাটা কিন্তু আমরা বারবার বলছি এই জন্যে যে অনেকে বলে আমরা নাকি সংস্কার চাই না আমাদের প্রতিপক্ষরা বলার চেষ্টা করে অথচ এই সংস্কারের বিষয়টা এই যে কনসেপ্ট এটা প্রথম কিন্তু দু ষোলো সালে দেশম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টিতে নিয়ে এসেছিলেন এবং সেখানে তিনি রাষ্ট্র কাঠামো পরিবর্তনের কথা বলেছিলেন তারপরে আমরা সমস্ত অন্যান্য দলগুলোর সঙ্গে আলোচনা করে আমাদের নেতা তার সাহেব নেতৃত্বে তার নির্দেশে আমরা একত্রিশ দফা কর্মসূচি করেছি এবং সেই আমরা নির্দেশে ছুটে গিয়েছি বন্ধুগঞ্জ আজকে যদি বা এই জন্মাষ্টমীকে স্মরণ করা হবে তখনই যে সত্যিকার বাংলাদেশে আমরা একটা আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারব যদি আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি যদি আমরা মানুষের অধিকারগুলোকে পছন্দ করতে পারি ন্যায় বিচার সাম্য এবং সকলের প্রতি সুবিচার পারি এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় কাজ হবে ভবিষ্যতে আমরা জানি বাংলাদেশের শুধু নয় ভারতের উপমহাদেশে সবসময় আপনার এই সাম্প্রদায়িকতাকে একটা অস্ত্র বানানোর চেষ্টা করা হয় রাজনৈতিক কারণে সেখান থেকে উঠে আসতে হবে আমাদের আমাদেরকে সেখান থেকে সকলকে উঠে এসে সকল সম্প্রদায়কে এক করে আমার এই দেশ ও মাতৃকাকে আমাকে ভালোবাসতে হবে তাকে নিয়েই আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে বন্ধুকাল সবসময় মনে রাখতে হবে এই দেশটা আমার আজকে যখনই কোন সংকট উপস্থিত হয় তখন আমরা বারবার বলেছি আমরা আমাদের সভায় সভায় সবচেয়ে ঘোষণা দিয়ে আমরা বলেছিলাম যে হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোন জন কান্ডারি বড় ডুবিছে মানুষ সন্তান মা আমরা ওই মানুষকে বাঁচিয়ে তুলতে আজকে সেই জন্যই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলকে নিয়ে একসাথে আমাদেরকে তারেক আমার নেতৃত্বে একটি এমন বাংলাদেশ গড়ে তুলতে হবে যে বাংলাদেশ অর্থে সম্মতে সমৃদ্ধ হবে যে বাংলাদেশে এখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না যে বাংলাদেশে আমরা সত্যের প্রতিষ্ঠা ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং মানবিক মূল্যবোধ গুলোকে প্রাধান্য দিতে পারবো এটাই হোক আজকের দিনে আমাদের এই মহান দিনটিকে স্মরণ করবার সবচেয়ে উত্তম পথ আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে এসেছেন দূর থেকে যখনই আমরা ডাকি আপনারা আসেন সেই আমাদের দেশের দিবে খালেদা জিয়া থেকে শুরু হয়েছে তখন থেকে তিনি জন্মাষ্টমীতে আপনাদের সবাইকে ডাকেন আমাদের নেতা তারেক রহমান সাহেব ওই একই ডাকছেন আপনারা দেশে কথা বলছেন মত বিনিময় করছেন আসুন আজকে আমরা তার বক্তব্যগুলো শুনি এবং সেই বক্তব্য শুনলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা অসাম্প্রদায়িক চিন্তা ভাবনার মধ্য দিয়ে এই বিএনপি গঠিত হয়েছে বিএনপির একমাত্র একমাত্র লক্ষ্য হচ্ছে একটাই কিন্তু সেটা হচ্ছে রেইনবো নেশন প্রতিষ্ঠা করা অসাম্প্রদায়িক বাংলাদেশ তৈরি করা আমরা কোনো সাম্প্রদায়িকতায় বিশ্বাস করি না আমাদের কাছে